প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রিপোর্টার জেসিকা। জমকালো আয়োজনের মধ্য দিয়েই সুপারস্টার শাকিব খানের ছোট বোনের বিয়ে হয়েছিল। নিজের পছন্দ করা বরের সঙ্গেই বিয়ে হয়েছিল সুপারস্টার শাকিব খানের একমাত্র বোন মনির। পছন্দের মনের মানুষের কথা বাড়িতে বলতে পারেননি শাকিব খানের ছোট বোন। শেষে বাধ্য হয়ে নায়িকা অপু বিশ্বাসকে মনের কথা খুলে বলেছিলেন শাকিব খানের ছোট বোন। ভালোবাসার মানুষকে কাছে পেতে চেয়েছিলেন শাকিবের ছোট বোন। আর এ ব্যাপারটি শাকিব খান কোনোভাবেই মেনে নিতে পারেননি, কারণ কোনো ভাই বোন প্রেম করে এই বিষয়টা মেনে নিতে পারে না। অবশেষে নায়িকা অপু বিশ্বাস বুঝিয়ে বুঝিয়ে শাকিব খানের মনটি তখন নরম করে দিয়েছিলেন। শাকিব খানকে বলেছিলেন যে সংসার করবে, যে যার সঙ্গে মানিয়ে নিতে পারবে তাকে তার সঙ্গে ঘর বাঁধতে দেয়াটাই বুদ্ধিমানের কাজ। মনি যাকে ভালোবাসে তুমি তার সঙ্গেই মনির বিয়েটা দিয়ে দাও। তোমার চোখে যে ভালো সে মনির চোখে ভালো নয়। মনের মানুষের ভালোবাসাটাই যথেষ্ট। নায়িকা অপু বিশ্বাস শাকিব খানকে বললেন, হয়তো মনির জন্য তুমি যে পাত্র দেখেছ সে হতে পারে অনেক বড় লোকের ছেলে, হতে পারে সে নিজেও অনেক ধনী। তুমি যদি আজ মনির পছন্দের ছেলেটাকে তার সঙ্গে বিয়ে না দাও, পরবর্তীতে দেখা যাবে তিনটি জীবন নষ্ট হয়ে গেছে। ওদিকে মনি যাকে ভালোবাসে সেও মনিকে না পাওয়ার কষ্টে তার জীবনটাও নষ্ট হয়ে যাবে। সিনেমাতে তো তুমি নায়িকাকে পাওয়ার জন্য কত কি করো, বাস্তব জীবনে তুমি কেন তোমার ছোট বোনের বিয়েতে ভিলেন হয়ে বাধা সাজছ? শাকিব খানকে অপু বিশ্বাস বলেন, আমার কথাগুলো তুমি ভালোভাবে ভেবে দেখো। বিশিষ্ট ব্যবসায়ীর একমাত্র সন্তানের সঙ্গে তার একমাত্র ছোট বোনের বিয়েটি ঠিক করেছিলেন, কিন্তু মনি যখন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে পড়তেন তখনই তিনি একটি ছেলেকে মন দিয়েছিল। সে ছেলেটিকে দীর্ঘদিন ভালোবেসেছে। প্রায় তিন বছরের সম্পর্ক ছিল মনির সঙ্গে সেই ছেলেটির। অবশেষে সুপারস্টার শাকিব খান অপুর কথা মতোই মেনে নিয়েছিলেন ছোট বোনের বিয়ে এবং শাকিব খান তার বোনের বিয়ে দিয়েছিলেন তার পছন্দের ছেলেটির সঙ্গেই। মিরপুরের Popeyes plus restaurant and convention হলে আয়োজন করা হয়েছিল মনির বিয়ে এবং গায়ে হলুদের জমকালো হলুদ অনুষ্ঠান। বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটির চার নম্বর হলে বিয়ে সম্পূর্ণ হয়েছিল। এদিন সন্ধ্যা থেকেই বিয়ের উৎসবে মুখর ছিল শাকিব খানের পরিবার। সুপারস্টার শাকিব খানের বোনের বিয়েতে শাকিব খান মনের মতো করে খরচ করেছিলেন। বোনের যেমনটা পছন্দ শাকিব খান তেমনটি কিনে দিয়েছিলেন। প্রায় সাত আট দিন ধরে বাড়িটি লাল নীল সবুজ বাতিতে সাজানো হয়েছিল, লাইটিং করা হয়েছিল পুরো এরিয়া। শাকিব খানের ছোট বোনের বিয়েতে প্রায় বিশ হাজারেরও বেশি অতিথি ছিলেন।
তারকা জগতে প্রায় প্রত্যেকেই উপস্থিত ছিল। ঢালিউড ইন্ডাস্ট্রির নামি দামি সকল তারকাই উপস্থিত হয়েছিলেন শাকিব খানের ছোট বোনের বিয়ের অনুষ্ঠানে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং এই চ্যানেলে এখনো যারা নতুন আছেন দর্শক, সব খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, কারণ দর্শক বিনোদন জগতে শীর্ষ খবরগুলো শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।